আচ্ছা, ওই বাসে আর ওই একটা গাড়ি এখানে তো টক্কর লাগছে, আর এটাও ইটান করছে। এরপরে আমরা এসে পাইলাম, এই গাড়িটি সব দিয়ে দিলে গেছে, আর আগে ওই রিটার্ন লয়ে গেছে, আমরা রাস্তাতে আসলাম।
আপনারা আসার আগে হসপিটাল লয়ে গেছে গা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
স্যার, কেমন ইনজুরি হয়েছে?
আর প্রচুর ইনজুরি, একদম ভালো ইনজুরি হয়েছে। এই, ওই ওয়াগনার ড্রাইভার তো একদম পুরো ইনজুরি হয়েছে।
স্যার, টোটাল কয়টা গাড়ি?
এখন তিনটা গাড়ি।
তিনটা গাড়ি। কোন জায়গায় ঘটনা?
এটা সিপাহীজলা ওই নৌকাঘাটের একটু আগে ওই দরগার কাছাকাছি।
স্যার, যে বাসটা আসছিল, বাসটা কই যেতে লইছিল?
বাসটা উদয়পুর দিকে যাইতে আসছিল, আর ওইটা বিশালগড় দিকে যাইতে আসছিল।
একটা বাস আপনার আগরতলার থেকে উদয়পুরে যাইতেছিল, আর একটা অল্টো গাড়ি আগরতলার দিকে আসছিল। এই মধ্যে ফায়ার সার্ভিসের আওয়াজ শুনে আমরা ওইদিকে যাই দেই, দুনো গাড়িটা মুখামুখি সংঘর্ষ হয়ে রাস্তার সাইডে অল্টো গাড়িটা পড়ে রয়েছে।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
কোনো লোক দেখছি না, ওনারা কি ফায়ার সার্ভিসের লোক লইয়া গেছে গা, এটা কিন্তু কইতে পারি না। আমরা যাওয়ার আগে ফায়ার সার্ভিস বাড়ি গেছে।
কয়টা গাড়ি ছিল?
এখন তিনটা গাড়ি।
কি কি গাড়ি?
দুইটা অল্টো গাড়ি, একটা বাস গাড়ি।